अभी अभी तो इंडिया सपोर्ट कर रहा है।
इंडिया क्यों?
इंडिया सपोर्ट कर रहा है बस। नहीं नहीं, खाली बोले पाकिस्तान सब कुछ खाली बोले, इंडिया सपोर्ट कर रहा है।
মাঠে চলছে এশিয়া কাপের ব্যাট বলের লড়াই, আর সোশ্যাল মিডিয়ায় দক্ষিণ এশিয়ার ক্রিকেট ফ্যানদের কথার লড়াই। এশিয়া কাপের সুপার ফোরের লাইন আপ চূড়ান্ত হয়ে গেছে, যেখানে এশিয়ার দ্বিতীয় সেরা দলের তকমা পাওয়া আফগানিস্তানেরই জায়গা হয়নি। তবে মজার বিষয় হলো, আফগানরা এশিয়া কাপ থেকে বাদ পড়তেই ট্রোল আর মিমের বন্যা শুরু হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিন্তু রূপকথার গল্পের মতো ক্রিকেটে উত্থান ঘটানো আফগানিস্তান কেন এভাবে চক্ষুশূলে পরিণত হলো সমর্থকদের বড় একটি অংশের কাছে? আফগানিস্তান ক্রিকেট দলের ঘোরতর নিন্দুক বা সমালোচকও স্বীকার করতে বাধ্য, ক্রিকেট ইতিহাসে এত দ্রুত উন্নতি হয়নি আর কোনো দলের ক্রিকেটারদেরই। গত টি টোয়েন্টি বিশ্বকাপে দলটির সেমিফাইনালে অংশগ্রহণই সেই সাক্ষ্য প্রমাণ দিচ্ছে। তা সত্ত্বেও পাকিস্তান, বাংলাদেশ এমনকি শ্রীলঙ্কার সমর্থকদের বড় একটি অংশ যেন খুশি হন আফগানিস্তানের ব্যর্থতায়। কিন্তু কেন? B D Cric Time social media ও অতীতের নানা ঘটনা ঘেঁটে খুঁজে বের করেছে সম্ভাব্য কিছু কারণ। প্রথমেই আসবে আফগানদের উত্থানের বিষয়টি। দেশটিতে কোনো আন্তর্জাতিক দল বা ক্রিকেটার কখনো গিয়ে খেলতে পারেননি, সেই পরিবেশটাও নেই। অবকাঠামোগত দিক থেকেও পিছিয়ে, তা সত্ত্বেও মাঠের ক্রিকেটে অনেক এগিয়ে, বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে। অনুমিতভাবেই এই বিষয়টি বাংলাদেশ, পাকিস্তান ও শ্রীলঙ্কার সমর্থকদের পক্ষে হজম করা কঠিন। প্রশ্ন ওঠে আফগানদের অহংবোধ নিয়েও। ইথিক্স, ক্রিকেটীয় স্পিরিট আদৌ কতটা অনুসরণ করা হয়, সেসব প্রশ্ন হর হামেশাই ওঠে। প্রতিপক্ষকে যতটা সমীহ করা প্রয়োজন তার খুব কমই করতে দেখা যায়। এবারের এশিয়া কাপের কথাই ধরা যাক। Captain's press meet. Bangladesh অধিনায়ক লিটন দাস শিরোপার স্বপ্নের কথা বলার সময় দেখা যায় রশিদ অনেকটা তাচ্ছিল্যের ভঙ্গিতে হাসছেন, আর ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদবকে ফিস ফিস করে কিছু একটা বলছেন। ভারত ও পাকিস্তান দ্বিধাহীনভাবে এশিয়ার অন্যতম দুই পরাশক্তি। এই দুই দেশের অধিনায়কের ঠিক মাঝখানে আফগান অধিনায়কের পায়ের ওপর পা তুলে বসার দৃশ্যটাও পছন্দ হয়নি অনেকের। সালমান আলী আঘার বয়স যেখানে একত্রিশ বছর, সূর্যকুমার যাদবের পঁয়ত্রিশ বছর, রশিদের সেখানে মাত্র ছাব্বিশ। যদিও আফগানরাই বলাবলি করেন আফগানিস্তানের ক্রিকেটাররা পুকুর চুরির মতো বয়স লুকান।
প্রেস কনফারেন্সে লিটনের কথা বলার সময় রশিদের মুচকি হাসি নিয়েও হচ্ছে সমালোচনা। মাইক্রোফোন লিটনের কাছে যেতে না যেতেই রশিদ পায়ের ওপর পা তুলে বসেন। এই দৃশ্য হজমই হয়নি অনেকের, তবে জবাবটা রশিদ পেয়েছেন মাঠের ক্রিকেটেই। অবশ্য এসব ছাড়াও আরও কিছু কারণ আছে আফগানদের পছন্দ না হওয়ার। পাকিস্তানের সমর্থকরা যেমন আফগানিস্তানকে পছন্দ করেন না, গ্যালারিতে আফগান সমর্থকদের ঔদ্ধত্যপূর্ণ আচরণের কারণে, যা নিয়ে বোর্ড পর্যায়েও নালিশ গিয়েছিল। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে আফগানিস্তানের ক্রিকেটাররা সুযোগ পান বাংলাদেশ, পাকিস্তান বা শ্রীলঙ্কার ক্রিকেটারদের চেয়েও বেশি। এ নিয়ে অনেকেরই আছে অসন্তোষ, হিংসে বললেও ভুল হবে না। আর রশিদ খানদের বিরুদ্ধে ভারত প্রীতির যে অভিযোগ, তা তো পুরনোই। এমনও বলাবলি হয়ে থাকে আফগানিস্তানের ক্রিকেট কেন্দ্রিক যেসব ফেসবুক, ইনস্টাগ্রাম বা টুইটার পেজ জনপ্রিয়, সেগুলো নাকি ভারত থেকেই পরিচালিত হয়। নাক উঁচু স্বভাবের কারণে উপমহাদেশের ক্রিকেটে অনেকটা এক ঘরে হয়ে যাওয়া ভারত তাদের সমর্থক হিসেবেই পেলে পুষে নাকি বড় করছে আফগান ক্রিকেটকে। সমর্থকরা এমন অভিযোগও করেন হরহামেশা। যদিও সোশ্যাল মিডিয়ার প্রচলিত এসব কথা শতভাগ সঠিক তা জোর দিয়ে বলার কোনো সুযোগ নেই। তবে এই যে বাদানুবাদ, রেষারেষি কিংবা কথার লড়াই চলে উপমহাদেশের ক্রিকেটে, এশিয়া মহাদেশকে ক্রিকেটের বুকে অন্যান্য মহাদেশের চেয়ে উজ্জ্বল আর গৌরবপূর্ণ করে রেখেছে সমর্থকদের এই উন্মাদনাই। Siam Chowdhury, B D Cric Time.